বন্ধুরা, জীবনে কখনোই আপনি সমস্যাহীন সাফল্য পেতে পারেন না। সমস্যা ছাড়া সাফল্য কল্পনাই করা যায় না। আজ আমি তোমাদের একটি অনুপ্রেরণামূলক গল্প শোনাব, একটি সংগ্রাম ও সাফল্যের গল্প। একবার এক ছোট ছেলে তার দাদুর সঙ্গে দেখা করতে গ্রামে গেল। ছেলেটির দাদু ছিলেন অত্যন্ত জ্ঞানী ও অভিজ্ঞ একজন মানুষ। একদিন ছেলেটি দাদুকে জিজ্ঞেস করল, দাদু, আমি কিভাবে আপনার মতো সফল হতে পারি? দাদু হেসে বললেন, চলো আমি তোমাকে কিছু দেখাই। তিনি ছেলেটিকে একটি নার্সারিতে নিয়ে গেলেন। সেখানে থেকে দুটো ছোট গাছের চারা কিনে তারা বাড়ি ফিরলেন। একটি গাছ দাদু ঘরের ভেতরে একটি টবে রোপণ করলেন, আর অন্যটি বাড়ির বাইরের উঠানে রোদ বৃষ্টির মাঝে লাগালেন। এরপর দাদু ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে পারো এই দুটি গাছের মধ্যে কোনটি সফল গাছ হবে? ছেলেটি একটু ভেবে উত্তর দিল, যেটা ঘরের ভেতরে আছে, কারণ সেটা রোদ, ঝড়, বৃষ্টি সবকিছু থেকে সুরক্ষিত। দাদু মুচকি হেসে বললেন, ভবিষ্যতে দেখা যাক কে বেশি বড় হয়। পরেরবার যখন আসবে তখন এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে। এরপর ছেলেটি শহরে ফিরে গেল, পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়ল। 2 বছর পর সে আবার দাদুর সঙ্গে দেখা করতে গ্রামে ফিরে এল। দাদুকে দেখে সে বলল, দাদু, আপনি আমাকে বলেছিলেন কিভাবে সফল হওয়া যায়, সেই প্রশ্নের উত্তর এখন দিন। দাদু হেসে বললেন, চলো আগে সেই দুটি গাছকে দেখি। তারা ঘরের ভেতরের গাছটির কাছে গেল। ছেলেটি অবাক হয়ে দেখল, গাছটি আজও তেমনই ছোট আছে, কোনো বাড়ন্ত নেই। তারপর দাদু তাকে নিয়ে গেলেন বাইরে লাগানো গাছটির কাছে। ছেলেটি বিস্ময়ে চেয়ে দেখল, ছোট্ট চারাটি এখন বড় গাছে পরিণত হয়েছে, বহু শাখা প্রশাখা মেলে ছড়িয়ে পড়েছে। দাদু বললেন, বাইরের এই গাছটি ঝড়, বৃষ্টি, রোদ সবকিছু সহ্য করেছে। এই কষ্টই তাকে শক্তিশালী করেছে। তার শিকড় গভীর হয়েছে, গাছটি এখন এত শক্তিশালী যে কোনো ঝড় তুফান তাকে সহজে ভাঙতে পারবে না। আর ঘরের ভেতরের গাছটি ছিল আরামে, সব বিপদ থেকে দূরে। তাই সে দুর্বল রয়ে গেছে, তার শিকড়ও গভীর হয়নি। দাদু চোখে চোখ রেখে বললেন, ঠিক তেমনি যদি তুমি জীবনে কষ্ট না পাও, সমস্যা না দেখো, সংগ্রাম না করো, তাহলে তোমার সফল হওয়ার কোনো উপায় নেই। যে চ্যালেঞ্জকে ভয় পায় সে সারা জীবন দুর্বলই রয়ে যায়। তুমি যদি চ্যালেঞ্জকে গ্রহণ করো, সাহসের সঙ্গে সমস্যার মুখোমুখি হও, তবে একদিন তুমি জীবনের শক্তিশালী ও সফল মানুষে পরিণত হবে। সমস্যাগুলোকে ভয় না পেয়ে সেগুলোকে নিজের করে নাও। তোমার প্রতিটি সমস্যা তোমার অভিজ্ঞতা হবে, আর সেই অভিজ্ঞতা থেকেই গড়ে উঠবে সাফল্যের শক্তিশালী ভিত্তি। বন্ধুরা, মনে রেখো, সমস্যা হল সিঁড়ির ধাপ, সাফল্যে পৌঁছাতে হলে সেই ধাপ পেরোতেই হবে। আপনার জীবনের এই শিক্ষামূলক গল্প যদি ভালো লেগে থাকে, তবে এটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার বদলে দিতে পারে কারো জীবন। মোটিভেশন পেতে চোখ রাখুন, এটাই জীবন জ্ঞান। ধন্যবাদ।